বৃষ্টি হবে না?
হ্যাঁ, না না, ওই ম্যাঘ আছে, ওই ম্যাঘ আছে, ম্যাঘ উড়ে গেছে না।
কালো হয়ে
আকাশে দাঁড়াই।
দেখি গঙ্গাটাকে লাইভ দেখাই।
আর একজনের গঙ্গা দেখাতে গিয়ে পায়খানা করে ফেলেছে, বলো লাইফে।
সর না, এই সামনে শুধু ঘোরাঘুরি করে।
গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার
সো গাইস দেখো, আজকে আমরা গঙ্গার ঘাটে এসেছি। গঙ্গার ঘাটের ঢেউটা দেখো, জোয়ার এসছে, আর ঢেউ দেখো,
স্নান করবো, স্নান।
ঢেউ দেখো গঙ্গার ঘাটে কত মানে ঢেউ হচ্ছে। গঙ্গার ঘাটে এসছি আমরা, একটা দরকারে এসছি গঙ্গার ঘাটে, আর এর জন্য আমি লাইভটা বানাচ্ছি, তোমাদের লাইভটা দেখাচ্ছি সরাসরি। দেখো গঙ্গায় জোয়ার এসছে, আর জোয়ারের জল দেখো।
যখন জোয়ার আসে দেখেছিস
বাড়িতে গাড়ি রেখে এখানে,
হ্যাঁ,
হু করে এখান থেকে উঠে পড়তে হবে।
ওদের বাড়িতে গাড়ি রেখে এখানে স্নান করতে।
না না, ওদের বাড়ি ফাড়িতে রাখবো না, রাখবো এখানে, আমি স্নান করে আবার নিয়ে চলে যাবো।
তাহলে ওই ঘাটে,
কবে আবার গাড়ি নিয়ে আসবি তুই এখন?
আমি এমনি আসবো ভাবছিলাম স্নান করবো।
দেখ কিরকম নাচানাচি করছে।
ওই ঘাটে স্নান করতে হবে। আরে ওই ঘাটে স্নান করতে হবে।
ওই ঘরটাই পরিষ্কার।
এই ঘাট তো, এটা তো শ্মশানের ঘাট, আর নদীর ঘাট হলো ওই ঘাট,
না না, এই ঘাটে স্নান করা যায় নাকি?
ওই তো ঘাট।
এখানে তো নাভি ফেলতে আছে।
হ্যাঁ,
এই এখানে এখানে ফেলে।
হ্যাঁ,
নাবি টাবি ফেলা এখানে, আর ওইটা হলো স্নান ঘাট।
এখানে নাভি ফেলাই তো। হ্যাঁ,
তো বন্ধুরা, যার যাদের কাছে নোটিফিকেশন গেছে লাইফে, তারা তারা একটু জয়েন্ট হও লাইফে।
বাবু হ্যাং করছো কেন ফোন?
এতক্ষণ পর নেট আসলো বলে।
আর দেখো আকাশের অবস্থা পুরো মেঘ করে এসছে, পুরো অন্ধকার, তার মধ্যে গঙ্গার জোয়ার এসছে।
অনেক এটা অনেক
জলটা এরকম হাতে নেই, আমি তুলছি, এরকম হাতে
জোয়ারের ঢেউ দেখো, প্রচন্ড ঢেউ দিচ্ছে।
জলটা
জোয়ার এসছে গঙ্গায়, আর আমরা গঙ্গায় এসছি। আর ওইদিকে মেঘটা দেখো পুরো কালো হয়ে গেছে, আকাশে মেঘ কালো, আর জোয়ার এসছে গঙ্গায়।
আমার চুলটা চলে না,
কি খোল, টুপি খোল,
আর মেঘ থাকলে জোয়ার কেমন গঙ্গায় বাড়ে দেখতেই পাচ্ছ।
তুলে কি করবো?
এই দেখো কিরকম
চুল ফুল নেই উড়ে।
এরকম মুখটা ধো, আমি তুলে দেবো।
ঢেউ দিচ্ছে দেখো গঙ্গায়। আর একজন দেখো ঢেউ দেখে গেছে গঙ্গায় ছবি তোলার জন্য, অবস্থা দেখো
হয়েছে?
প্রচন্ড ঢেউ দিচ্ছে গঙ্গায়।
হয়েছে।
আর ওই পাশে লঞ্চ গুলো দাঁড়িয়ে রয়েছে দেখো, জলের ঢেউয়ে আসতে পারছে না, ওখানে থেমে গেছে। ওই একটা, তো আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, ওই একটা নৌকো দাঁড়িয়ে রয়েছে দেখো, যা
ক্যামেরা ক্যামেরা চলছে।
নৌকো না একটা লঞ্চ, খুব প্রচন্ড ঢেউ দিচ্ছে।
হ্যাঁ বাবু,
এই পাশেও ঢেউ দিচ্ছে। এদিকে দেখো ওই একটা লঞ্চ দাঁড়িয়ে রয়েছে জলের মধ্যেখানে আটকে গেছে। এ আমাকে তুললি কি করে আবার ও?
আর ওই পারে দেখো বেলুড় মঠ, গঙ্গার ওই পারে দেখা যাচ্ছে। আর আমরা গঙ্গার এই পারেই আছে, বেলুড় মঠের এই পারে আছি।
ওই লঞ্চ যাচ্ছে দেখো,
আর ওই দেখো দূরে একটা লঞ্চ যাচ্ছে।
বেলুড় মঠ থেকে আসছে লঞ্চ।
আর ওই পারে বেলুড় মঠ, আর আমরা গঙ্গার এই পারেই আছি। আর ওইদিকে দেখো বালি ব্রিজ দেখা যাচ্ছে, ওই যে কুয়াশা অন্ধকার দেখা যাচ্ছে, বোঝা যাবে কিনা। ওই দেখো বালি ব্রিজ। আর ঢেউ দেখো।
এই আমরা আবার এই কোথা দিয়ে আসলি ভাই তুই? আমার একটু ভয়।
একবার কামড়িয়েও বুঝে গেছে কেমন জ্বালা কুকুরে।
কি সব কেউ পায়ে গন্ধ।
যা যা যা
এই ওঠ, জল আসবে আর। দেখো একটা কুকুর চলে এসছে পুরো ঢেউয়ের সামনে।
যা, হেগে আয়।
এই ওঠ, যা জল বাড়ছে, ওঠ।
কি
তোকে না, এটাকে বলছি।
ও জল বাড়তে বললে বুঝবে, তুমি তো পাগল হয়ে গেছে।
গঙ্গার ঢেউ দেখো গাইস,
গঙ্গার ঢেউ দেখো, আমি পাগলামো করতে এসছি এখানে।
জোয়ার এসছে, জোয়ার, জোয়ারের ঢেউ,
কালকে তাহলে খেলতে বড় না জন্যই খেলতে পারছি
গঙ্গার জোয়ারের ঢেউয়ে কি অবস্থা দেখো, কিরম ঢেউ আওয়াজ জলে। আর জলটা কেমন বাড়ছে ওপর দিকে দেখেছিস?
কোথায় গো?
আর ওই পাশে দেখো বেলুড় মঠ,
ও গেলি তোদের বাড়ি গেলাম না
ওই যে বেলুড় মঠ। আর আমরা গঙ্গার এপারেই আছি।
তুই তো বললি আমি আসবো থাক, আমি বললাম হ্যাঁ, তাহলে পরে।
কাগজ তুই কালকে গেলি না কেন বাড়িতে?
হ্যাঁ
কালকে আসিনি রাত্রে?
না, কালকে আসবো।
কালকে 1 কেজি খাসি মাংস আনছিলাম, ওইটা রাখা ছিল, আসি কিনা এখন কে জানে।
বল বল খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেল আমার,
ও তুই নিয়ে গেছিলি? হ্যাঁ, ওর জন্য
আমরা ওই ওদের বাড়িতে মুরগি আনলাম, কালকে কেটেছে, এবার কেটে রান্না করছি, আমি করছি।
আরে আনতে গেছিলি 500 গ্রাম মাংস, তুই
তোমার একটা রেখেছি, আমি বললাম কাজে বেরোবো, দিয়ে চলে যাবো, কারণ আমার
আমার ওরা মাথা গরম হয়ে গেছে। আবার কালকে সেই টাকা দিয়েছি, আবার টাকা আজকে সকালে পাঠাবো।
কি
রিচার্জ শেষ, মাংস ঠিক আছে
মাথা গরম হয়ে গেছে, ওরা এত টাকা নেই,
মাংস কাদেরটা দিয়ে বেরোবে কেন, কোথা দিয়ে?
তোমাদের কাঁচা রেখে দিয়েছি, তোমাদের দেবো বলে।
বাহ
এবার ওর দিদি হট করে ফোন করলো, করে বলছে কি যে এখানে খাওয়া দাওয়া কর উদয়পুরে।
পয়সা পাবো
আমি বললাম আমি যাবো না, মাংস কষেছি আর আগের দিনের ভাত ছিল, আমি বললাম খেয়ে তাহলে আমি ডিউটি চলে যাই।
আমার কালকেই খাওয়া হয়ে গেছে মাংস। মাংস কি নরম হয়েছে বাবা।
এবার ওই বলে আর তো কেউ খায়নি, আর রাত্রেও খায়নি, ওখান দিয়ে খেয়ে এসছে ওর দিদি বাড়িতে, আমার বিরিয়ানি নিয়ে এসছে। ওইভাবে মাংস ধরা এখন ওদের বাড়িতে দিয়ে আসলাম। আর তোমাদের কাঁচা মাংসটা আমাদের ফ্রিজে পড়ে রয়েছে।
বাবা,
নিয়ে চলে যাবে, ফ্রিজে রেখে দেবে, না ওই বাড়িতে দিয়ে দেবে, বুঝেছো? তোমাদের বাড়িতে দিয়ে দেবে।
আজকে চিংড়ি মাছ রান্না হয়েছে, বড় বড় চিংড়ি আনতে পারে।
তো বাবা আর বলো না, আমি আর খেতে পারবো না, আর বলো না।
তুমি খাইবে না, খাইবেও না। আর ওই কি আনতে
কি জলের ঢেউ দেখ, কি জলের ঢেউ দেখ,
এবার দেখ রোদ্দুরটা।
কাতলা কিনতে পারিনি, রুই কাতলা দাম দাম
গঙ্গার জোয়ার এসছে আর জোয়ারের ঢেউ দেখো। আর আমরা সামনেই বসে রয়েছি একদম। আর ওই পাশে দেখো, ওই পারে বেলুড়, বেলুড় মঠ, আর আমরা এই পারেই বসে আছি।
মাছ কি আবু মাছের দাম না, মাছ পাগল হয়ে যাচ্ছে। বাড়ি গেলে ওই একটা বসে দেখে দাঁড়িয়ে ও আরো আসবে আমার কাছে আসবে, একবার যত জল পারবো আমার কাছে আসবে।
হ্যাঁ দেখলাম তো।
ওই দিকে নিয়ে
ওই পারে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওটা বেলুড় মঠ। আমরা বেলুড় মঠের এই পারেই বসে আছি। আর গঙ্গায় ঢেউ, আমার জোয়ার এসছে দেখো, প্রচন্ড ঢেউ। আর ওইদিকে দেখো জোয়ার, ওই দূর থেকে দেখো গঙ্গার ঢেউ আসছে। আর ওখানে একটা লঞ্চ দাঁড়িয়ে গেছে ঢেউয়ে, প্রচন্ড
খুলে গেছে না, এবার রোদ চালাবো।
প্রচন্ড জলের ঢেউ দিচ্ছে।
কেন তোর নেট আছে তো?
তো হ্যাঁ, 60 টাকা হলে খারাপ হবে।
গঙ্গার জোয়ার এসছে দেখো, প্রচন্ড ঢেউ দিচ্ছে গঙ্গার জোয়ারে। আর ঢেউগুলো দূরে দূর থেকে দেখো কত জোরে জোরে এক একটা ঢেউ আসছে। ওই দিকের দিকে দেখো গাইস, পুরো একটা নৌকো আটকে গেছে ওখানে ঢেউর চোটে। আর আমরা গঙ্গার এই পারেই বসে আছি, আর ওই পারে দেখো বেলুড় মঠ দেখা যাচ্ছে। তো লাইভটা এখানে শেষ করছি। বেশি।